শেরপুরের হলুদে ছেয়ে গেছে সরিষার ক্ষেত, বাম্পার ফলনের আশা কৃষকের। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, শেরপুর সদর উপজেলা সহ নকলা, নালিতাবাড়ি, শ্রীবরদী, ঝিনাইগাতি ফসলের মাঠ এখন শুধু হলুদের সমারোহে ভরে উঠেছে। চারদিকে সরিষার ফুলের মৌ মৌ গন্ধে মুখরিত হয়ে উঠেছে প্রকৃতি। দেখে মনে হচ্ছে যেন এক বিশাল হলুদের সমাহার। গত বছর সরিষা চাষে কৃষকরা বেশি লাভবান হলেও এবছর লক্ষ্যমাত্রা বেশি হওয়ায় প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে মাঠের পর মাঠ হলুদে ছেয়ে যাওয়ায় বাম্পার ফলনের স্বপ্ন দেখেছেন স্থানীয় কৃষকরা। সরেজমিনে শেরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা যায়, বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার হলুদ ফুল প্রকৃতিকে এক নান্দনিক রূপ দিয়েছে। ওই সকল মাঠে ফুলের সুবাস চারিদিকে ছড়িয়ে পড়ছে, যা আকৃষ্ট করেছে মৌমাছি ও প্রকৃতিপ্রেমীদের। আনাগোনা বেড়েছে। শেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে শেরপুরে সরিষা চাষের লক্ষ্যমাত্রা উনিশ হাজার দুশো পঁচিশ হেক্টর নির্ধারণ করা হলেও লক্ষ্যমাত্রা পেরিয়ে উনিশ হাজার দুশো চৌষট্টি হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে। লক্ষ্যমাত্রা পেরিয়ে পেছনে প্রতিকূল আবহাওয়াকে অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। শেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, লক্ষ্যমাত্রার চেয়ে আবাদ কিছুটা বেশি হলেও এখন পর্যন্ত সরিষার অবস্থা বেশ ভালো। যদি বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবার সরিষার আশানুরূপ ফলন পাওয়া যাবে।
এবার শেরপুরে উনিশ হাজার দুইশো চৌষট্টি হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। আমরা কৃষকদের কাছে শুনতে পেরেছি প্রতি বিঘাতে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয় এই সরিষাতে। ভালো ফসল হলে ছয় থেকে সাত মণ সরিষা চাষ হয় প্রতি বিঘাতে। আম কৃষি কি বছর এর মতো এবারও কিন্তু শেরপুরে ভালো ফসল হয়েছে এই সরিষা। প্রতি বিঘাতে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়েছে। আমরা কৃষকদের কাছে জানতে পেরেছি প্রতি বিঘাতে ভালো ফসল হলে পাঁচ থেকে ছয় মণ সরিষা আসে। তারা বিক্রি করে আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রতি মণ। আমরা।
যে আমি চার বিঘা জমিন শস্য ফলন বীজ ফেলাইছি, দেন চার বিঘা জমিন বীজ ফেলাইছি, আমার প্রতি বিঘায় খরচ আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ। এতে আমার হইরা শস্যের ফসল মোটামুটি ভালোই দেওয়া গেছে। যদি আল্লাহ নিয়ে বের দেয় পাঁচ মণ সাত মণ ফলনে আমরা পাওয়ার আশা হয়। আল্লাহ নাম পর বিঘা প্রতি পাঁচ সাত মণ আমাদের শস্য পাওয়া যায়। তে যাবৎ।
এক বিঘা জমি সরিষা করছি। সরিষা যদি আল্লাহ যদি দেয়, ওর মনে করেন বিঘাতে চার মণ বা পাঁচ মণ হবে। বিঘা পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো করে বিক্রি করেন যা হতে সাত আট হাজার।
সরিষা আবাদ বৃদ্ধি করার জন্য আমরা কৃষকদেরকে ষোলো হাজার চারশো জনকে সর্বমোট এই জেলায় কৃষি প্রণোদনা প্রণোদনা বিতরণ করা হয়েছে। আর সরিষা তেল জাতীয় ফসল হওয়ার পাশাপাশি এটি চাষ করলে আমাদের মাটিতে জৈব পদার্থ যোগ হয়, ফলে পরবর্তী ফসলে আমাদের চাষ সার কম লাগে, এতে করে কৃষকদের উৎপাদন খরচ কমে আসে। আর সরিষা চাষের আরেকটা উপকার দিক হচ্ছে, সরিষা উৎপাদন করলে এখানে মৌমাছির একটা পরাগায়ন হয়, পাশাপাশি মৌচাষি যারা আছে তারা এখান থেকে মধু অতিরিক্ত হিসেবে মধু পায়। এই মধুটাও আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সেই হিসাবে সরিষা আমাদের এই শেরপুর জেলায় দিন দিন আবাদ বৃদ্ধি পাচ্ছে। আমরা কৃষকদেরকে আমাদের সকল পর্যায়ের কর্মকর্তারা তাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে আসতেছে।
ধন্যবাদ।